৮ সেপ্টেম্বর ২০২৪ সকাল ৯টায় কিন্তু খুলে দেওয়া হচ্ছে ঠিক অ্যাপয়েন্টমেন্ট ডেট স্লট নেওয়ার জন্য। এই যে দেখুন, তারা ঠিক ওয়েবসাইট বার্তায়ও দিয়ে দিয়েছে এবং আইভ্যাক সেন্টারে তারা ঠিক নোটিশ করে জানিয়ে দিয়েছে। সুখবর বন্ধুরা যে অলরেডি কিন্তু ভিসা স্লট চালু হয়েছে এবং অ্যাপয়েন্টমেন্ট ডেটও নিতে পারতেছেন। কিন্তু আপনাদের অনেক প্রশ্ন ছিল এর মধ্যে যে চালু হওয়ার পরেও আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারছেন না, স্লট খালি নেই, এরকম কিছুই দেখাচ্ছিল। আসলে এটা সবার ক্ষেত্রেই এমনটাই ছিল, কারণ একটা নির্দিষ্ট দিন পর্যন্ত তারা স্লট ওপেন করেছিল এবং সেই দিন পর্যন্ত স্লট শেষ হয়ে যাওয়ার জন্য অলরেডি কিন্তু সেইগুলো আর খালি দেখাচ্ছিল না, মানে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে পারছিলেন না। এখন কিন্তু আবার চালু হচ্ছে, হ্যাঁ, তো এই স্লটগুলো ওপেন হচ্ছে, সেইটাই আমি দেখাবো। তার আগে বলি, যারা কন্টিনিউ আপডেটগুলো পেতে চাচ্ছেন তারা কিন্তু আমার ইউটিউবের পাশাপাশি ফেসবুকেও ফলো করতে পারেন একই নামে। তো আমি মাঝে মধ্যে লাইভ করি এবং আপডেট তথ্যগুলো সেখান থেকে নিয়েই আপনাদেরকে জানাই। আর একটা জিনিস, যে যারা শুধুমাত্র মেডিকেল ভিসা এবং ডাবল এন্ট্রি ভিসা এবং হচ্ছে স্টুডেন্ট ভিসা, এই তিনটা ভিসার জন্য ঠিক করার জন্য রেডি হয়েছেন, ঠিক তারাই কিন্তু স্লটগুলো নিতে পারবেন। এছাড়া এখন পর্যন্ত ঠিক ভিসাটা টোটালি বন্ধ আছে, হ্যাঁ, শুধুমাত্র এই তিনটাই আপনারা এখন পর্যন্ত ডেট স্লট নিতে পারবেন বা জমা দিতে পারবেন। তবে হ্যাঁ, প্রয়োজনীয় কাগজপত্র অবশ্যই ঠিক থাকতে হবে, তা না হলে কিন্তু ভিসা আপনার রিজেক্টেই শুধু হবে, হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই জন্য সব কিছু অরিজিনাল এবং সব কিছু ঠিকঠাক থাকতে হবে। তো চলুন, তারা একটা কিন্তু বার্তা দিয়েছে, আমি বার্তাটা আপনাদেরকে একটু পড়ে শোনাই। এই যে তাদের ঠিক আইভ্যাক ওয়েবসাইটের বার্তায় তারা যেটা দিয়েছে, এই যে দেখুন, আমি একটু দেখাই আপনাদের। এখানে দেখুন স্পষ্ট করে লিখে বলে দিয়েছে যে শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্টগুলির যেগুলো ভিসার জন্য আবেদন করা হয়েছে, হ্যাঁ, বর্তমানে সেইগুলো ৮ সেপ্টেম্বর ২০২৪ পর্যন্ত পূর্ণ আছে, হ্যাঁ, মানে এখানে ফুল ছিল। এবং পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট স্লট ৮ তারিখ সেপ্টেম্বর ২০২৪ সকাল ৯টায় চালু করবে। মানে ৮ তারিখের পর থেকে ঠিক ৯ তারিখের জন্য বা ৯ তারিখ ১০ তারিখ এরকম হয়তো তারা ৩-৪ দিন ৫ দিনের আবার স্লট চালু করে দিবে। তো এই স্লটগুলোতে আপনারা ঠিক অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে চাইলে আপনারা ঠিক ৮ তারিখ সেপ্টেম্বর ২০২৪ সকাল ৯টার পরেই হচ্ছে এই ডেটগুলো নিতে পারবেন। হ্যাঁ, এখানে খুব স্পষ্ট করে এই যে নিচেও এখানে বলে দেওয়া হয়েছে, হ্যাঁ, যে তারা বর্তমানে সীমিত পরিসরে তাদের ভিসা কার্যক্রম পরিচালনা করছে এবং ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলি বর্তমান ৮ তারিখ পর্যন্ত ঠিক ফুলফিল ছিল। পরবর্তী অ্যাপয়েন্টমেন্ট ডেট স্লটগুলো ৮ তারিখের পর, যেটা ৮ তারিখ সকাল ৯টায় চালু করবে এবং ৯ তারিখ থেকে আপনারা সেই আবেদনপত্র জমা দিতে পারবেন। সেক্ষেত্রে তারা আবারও স্পষ্ট করেছে যে শুধুমাত্র medical visa, double entry visa এবং স্টুডেন্ট ভিসা অ্যাপয়েন্টমেন্ট ডেট খোলা হবে। হ্যাঁ, দয়া করে মনে রাখবেন যে এই তিনটি বিভাগ ছাড়া, হ্যাঁ, অন্য কোনো ভিসা বিভাগের অন্যান্য স্লটগুলি এই মুহূর্তে খোলা নেই বা খোলা থাকবে না, ঠিক আছে? মানে এই তিনটা শুধুমাত্র মেডিকেল, ডাবল এন্ট্রি এবং স্টুডেন্ট, এই তিনটার জন্যই আবেদন তা আপনারা ডেট স্লট নিতে পারবেন এবং জমা দিতে পারবেন, আদার্সগুলো কিন্তু থাকবে না। এটা কবে থেকে আবার চালু হবে ট্যুরিস্ট ভিসা সেটা এখনও বলা যাচ্ছে না, হয়তো খুব শীঘ্রই চালু হবে এমন কিছুই আশা করা যাচ্ছে।
তো এই ছিল আজকের এই ভিডিওটা। মূলত এই ইন্ডিয়ান ভিসা সহ আরও বেশ কয়েকটি কানাডার ভিসা বা অস্ট্রেলিয়ার ভিসার প্রসেসগুলো সম্পর্কে আপডেটগুলো আমি প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করছি। যদি আপনারা এই আপডেটগুলো পেতে চান অবশ্যই কানেক্ট থাকবেন। আর কেমন ছিল ভিডিওটা কমেন্ট করতে পারেন, ভালো লাগলে লাইক দিবেন, বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার দিয়েও রাখতে পারেন। তো এই পর্যন্তই ছিল, ভালো থাকুন, সুস্থ থাকুন।